নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলো আজ ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমরা আজ গেছিলাম কান্দি, তোমাদের দাদা ভাইয়ের পিসিমণির বাড়ি। পিসিমণির বাড়ি থেকে চলে আসতে আসতে তেল শেষ হয়ে গেছিলো, পেট্রোল পাম্পে তেল ভরে নিলাম। দেখো তেল ভরছে, তেল ভরা হয়ে গেল। তারপরে আবার চলে যাচ্ছি। কুলিতে দেখতে পেলাম কুলির হাট, জানতাম না, মেলা লোক দেখে গেলাম কুলির হাট। প্রচুর জিনিসপত্র আছে, দেখে শুনে কিনতে হবে, দাম দর করে কিনতে হবে। তোমরা আসতে পারো, দেখতে পারো, ভালো লাগবে। কুলির হাট হয়ে গেল। তারপরে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি রাস্তায়। তারপরে বাড়ি চলে এলাম। এই দেখো এইগুলো কিনেছি, এই তিনটে ড্রেস। এই দেখো খুলে দেখাচ্ছি তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।